দুর্বল শরীরকে যদি মজবুত করতে হয়, হাড় শক্ত করতে হয়, পেট পরিষ্কারের প্রয়োজন আছে কিংবা স্কিন যদি ভালো করতে হয়, তাহলে কুকারে ডাল একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন। মাত্র কয়েকদিন এইভাবে ডাল রান্না করে খেলেই এই সমস্ত সমস্যা থেকে তো মুক্তি দেবেই এবং শরীরকে বেশ মজবুত করবে, হাড় শক্ত করবে, আর তার সাথে সাথে স্কিনেও গ্লো আসবে আর পেট তো পরিষ্কার হবেই। তো এখানে আজকে আমি মুগ ডাল রান্না করছি। মুগ ডালের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আছে এবং মুগ ডালের অনেক বেশি উপকারিতা আছে। তো মুগ ডাল আগে আমি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম জলে। ভিজিয়ে রেখে দেওয়ার পরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর পরিষ্কার জলে আবার কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। ততক্ষণ আমি সবজিগুলো এখানে কেটে নিচ্ছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি গাজর আর বিনস। কিছু সবজি এমন আছে যেগুলো এখন 12 মাসই কিন্তু বাজারে পাওয়া যায়। আর এই সমস্ত সবজির মধ্যে প্রচুর ভিটামিন আছে এবং প্রচুর পরিমাণে ফাইবারও আছে, যেগুলি আমাদের পেট পরিষ্কার করতে, স্কিনকে ভালো রাখতে এবং নানান রকমের ভিটামিনস যোগাতে শরীরে সাহায্য করে। শরীরে যদি কোনো রকমের ভিটামিনের কমি থাকে তাহলে কিন্তু নানান রকমের সমস্যা হয়, ব্রেন ফাংশন ঠিক করে হয় না, হাড় মজবুত হয় না, হাড় দুর্বল হয়ে যায়, হাত পা কাঁপে, নার্ভের প্রবলেম, এরকম নানান রকমের সমস্যা হতে পারে। তাই আমাদের খাবারে প্রতিদিন ভিটামিন, যে প্রত্যেকটা ভিটামিন কিন্তু ভীষণ দরকার। তার মধ্যে ভিটামিন B12, vitamin D এইরকম কিছু ভিটামিন আছে যেগুলো প্রতিদিনের খাবারে যথেষ্ট পরিমাণে থাকা প্রয়োজন আছে। তাই ডাল যখনই রান্না করা হবে তখন এইরকম কিছু সবজি দিয়ে রান্না করা ভীষণ প্রয়োজন। এখানে আমি গাজর আর বিনস কেটে নিয়েছি, যতটুকু আমার প্রয়োজন ছিল ততটুকুই। তো তোমরাও যতটুকু প্রয়োজন আছে ডাল সবজি ততটুকুই কেটে নিতে পারো। এবার নিয়ে নিয়েছি টমেটো। টমেটোর আমি বীজগুলো ফেলে দিয়েছি, কারণ অনেক সময় যাদের ইউরিক অ্যাসিড আছে অথবা যাদের কিডনি প্রবলেম আছে তাদের জন্য টমেটোর বীজ খাওয়া একদমই উপকারী না। এর সাথেও একটু টক ভাব কমিয়ে নেওয়ার জন্য টমেটোর বীজগুলো ফেলে দেওয়াই ভালো। টমেটোর বীজ ফেলে দিয়ে বাকি টমেটোটা কেটে নিয়েছি। এরপরে কিছু কাঁচা লঙ্কা এখানে কুচি করে নিয়েছি। ঝালটা প্রয়োজন অনুযায়ী কম বেশি করা যাবে। এক মুঠো মতন ধনেপাতাও কুচি করে নিলাম। ধনেপাতা ওজন কমাতে সাহায্য করে, পেট পরিষ্কার রাখে। এছাড়াও ধনেপাতার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টও আছে। আর এখানে প্রতিটা সবজির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যাবে, ফাইবার পাওয়া যাবে। আর যারা ওজন কমাতে চায় কিংবা ভুঁড়ি কমাতে চায় তাদের জন্য এই ডালটা ভীষণ উপকারী। আজকে যে এই রেসিপিটা আমি করছি এটা আমি AGARO Regal rice কুকারে করছি। তো আমার এই AGARO Regal Electric Rice কুকারটা 3 লিটারের হচ্ছে। এর মধ্যে একটা সিরামিক ইনার বোল পাওয়া যায়। 750 গ্রাম অ্যাপ্রক্স 5 কাপ মতন চাল এর মধ্যে রান্না করা যায়। ব্রাউন রাইস, হোয়াইট রাইস রান্না করা যায়। একটা স্টেনলেস স্টিলের স্টিমার এর সাথে দেয়। এটা দুটো স্পুন পাচ্ছ, খুব সুন্দর এক। আর Preset Cooking Functions আছে, Preset Timer আছে, কিপ ওয়ার্ম মোড আছে, আর এছাড়া LED display খুব সুন্দর, Black কালারের, দেখতেও সুন্দর। অনেক সময় আমরা প্রেশার কুকারে যখন ডাল রান্না করি, প্রেশার কুকারের চারিদিকে ডাল ছড়িয়ে যায় এবং গ্যাস নোংরা হয়ে যায়, কিন্তু এইরকম ইলেকট্রিক কুকারে রান্না করলে ডাল খুব সুন্দরভাবে রান্না হয়, নোংরা হয় না, হ্যাসেল ফ্রি, একদম দারুণ সুন্দরভাবে এর মধ্যে কাজ করা যায়। তো এখানে আমি ডালটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর হ্যাঁ, বোলটার ভেতরে মেজারমেন্টও লেখা আছে, তো সেই অনুযায়ী তোমরা মেজার করেও নিতে পারো, দিতে পারো। তো এখানে ডাল এবং কাটা যে সবজিগুলো সব আগে আমি দিয়ে দিলাম এখানে। এরকম ধরনের রাইস কুকারগুলোতে এত সুবিধা হয়, নোংরা হয় না, প্রথমত না গ্যাস নোংরা হচ্ছে, চারিদিকে ছিটাচ্ছে না কিছু না, এবং সামনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে না। সাধারণত গ্যাসের সামনে দাঁড়িয়ে থাকতে হয় আমাদের, কিন্তু এই ধরনের রাইস কুকার থাকলে গ্যাসের সামনে দাঁড়িয়ে থাকতে হবে না, শুধু টাইমার দেয়া থাকলে নিজে থেকে এটা হয়ে গিয়ে অটোমেটিক্যালি এটা কিপ ওয়ার্মে চলে যাবে। আর যদি কিপ ওয়ার্ম মোড না চাও, অফ করে দিলে তো অফ হয়ে যাবেই। কিন্তু এই হচ্ছে ওভার কুক হবে না, পুড়ে যাবে না, কোনো রকম পুড়ে যাওয়ারও ভয় নেই, ভীষণ ভালো। তো এখানে আমি নুন দিয়ে দিলাম স্বাদ মতন, আর 1 চামচ হলুদ দিয়েছি। আর এখানে প্রায় আমি 3.5 কাপ মতন জল দিয়ে দিয়েছি। জল আমি এতটাই দিয়েছি যে ডালটা ডুবে যাওয়ার পরে এক গাঁট, আঙুলের এক গাঁট অবধি উঁচুতে ওপরে জল থাকবে, অতটাই জল দিয়েছি। তো খুব সুন্দর একটা ঘন ডাল তৈরি হবে। আর যদি ডাল একটু পাতলা করতে হয় তাহলে হয়ে যাবার পর একটু জল দিয়ে আবার কিপ ওয়ার্ম মোডে রেখে দিলে পাতলা ডালও করে নিতে পারবে সেইভাবে। তো এখানে আমি জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার এটা লাগিয়ে ঢাকনিটা লাগিয়ে দিলাম, এর লিডটা লাগিয়ে দিয়ে এবার আমি এটা স্টিম মোডে দিয়ে দিয়েছি। স্টিম মোডে এখানে 10 মিনিট ডিফল্ট টাইম আছে, কিন্তু এই ডালটা রান্না করতে আমার 20 মিনিট মতন টাইম লেগেছে, তাই আমি 20 মিনিট এটাকে যেটা হচ্ছে কুক করব। তো 20 মিনিট আমি এটা করে দিয়েছি। আর যখন এটা হয়ে যায় অটোমেটিক্যালি এটা বিপ দেয় আর কিপ ওয়ার্ম মোডে চলে যায়, মানে ডালটা গরম থাকবে সুন্দর, কিন্তু পুড়ে যাবে না কিংবা তলায় লেগে যাবারও ভয় থাকে না। তো ডাল তো ওদিকে হয়ে গেছে, চলো এবার ডালের জন্য একটা তড়কা তৈরি করে নিই। তার জন্য 1 চামচ আমি ঘি নিয়ে নিয়েছি এখানে। ঘি, সাদা তেল, সর্ষের তেল, যে কোনো কিছু এখানে তড়কা দেওয়ার জন্য কিংবা ফোড়ন দেওয়ার জন্য ব্যবহার করা যেতে পারে। এবার এখানে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর 1 চামচ জিরে ফোড়ন দিয়েছি। তো শুকনো লঙ্কা জিরেটা ঘিয়ের মধ্যে হালকা করে একটু ভেজে নিচ্ছি। আর এই তড়কাটা চাইলে এই রাইস কুকারে আগেও দিয়ে তারপরেও সমস্ত ডাল সবজি দেওয়া যেতে পারতো, কিন্তু আমি তড়কাটা এখানে ওপর থেকে দিচ্ছি, কারণ এটাতে আরও বেশি টেস্টটা ভালো হবে। আর এরপরে হাফ ছোট্ট চামচ একটু হিং দিলাম। হিংটা পুরোপুরি অপশনাল, যারা খেতে ভালোবাসেন তারা দেবেন, যারা খেতে ভালোবাসে না তারা হিংটা অ্যাভয়েড করতে পারেন। আর হ্যাঁ, এই ডালের মধ্যে আমি একটু আদা কুচিও দিয়েছিলাম। তো ডালে যখন সবজি ডাল সব কিছু দিচ্ছিলাম তখন আমি 1 ইঞ্চি মতন আদাও এখানে গ্রেট করে দিয়ে দিয়েছিলাম। আদা বাটা এর মধ্যে একটু দেওয়া যেতে পারে। বাস তড়কাটা দেওয়ার পরে এটাকে আবার ঢাকনি লাগিয়ে দিয়ে একটু কিপ ওয়ার্ম মোডে রেখে দিলেই ব্যাস ডাল এখানে তৈরি হয়ে গেল। একদম পারফেক্ট একটা হেলদি ডাল তৈরি হয়েছে। এই রকমভাবে ডাল তৈরি করলে এই ডাল খেতে তো সুস্বাদু হয়, এছাড়াও এটি শরীরের নানান রকম সমস্যা থেকেও মুক্তি দেবে এবং শরীরকে অনেক সুস্থ হেলদি রাখতে, দুর্বল শরীরকে মজবুত করতেও সাহায্য করবে। যারা ওয়েট লস করছো তারা তোমরা এই ডালটা রাতেও শুধু খেতে পারো। রাতে সাধারণত কার্বোহাইড্রেট খেতে না করে, সেই সময় এরকম সবজির ডাল খেলে দ্রুত ওজন কমতে সাহায্য করবে এবং ভুঁড়িও কমাবে। তাহলে অবশ্যই এই ডালের রেসিপিটি ট্রাই করো। আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন একটি রেসিপির সাথে।